এই লোকটি কেবিসিতে ৭ কোটি টাকা জিতেছিল, কিন্তু ঠিক টাকা ব্যাংকে ঢোকার পরই সব টাকা আবারও ফেরত নেওয়া হয়, আর উল্টো তাকেই দিতে হয় কয়েক লক্ষ টাকা জরিমানা। কিন্তু কেন? আসলে ইংল্যান্ডে বসবাসকারী এই ব্যক্তির নাম চার্লস উইলিয়াম ইনগ্রাম। তিনি জনপ্রিয় reality show Who Wants to Be a Millionaire একজন প্রতিযোগী হিসেবে গিয়েছিলেন। প্রথমে সবকিছুই ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু কয়েকটি প্রশ্ন করার পরেই শো এর ব্যাকগ্রাউন্ডে থাকা টিম লক্ষ্য করলো লোকটি যেন খুবই নিখুঁতভাবে উত্তর দিচ্ছে, কেউ যেন তাকে গোপনে সাহায্য করছে। তাই তারা পুরো শোটি পুনরায় ওয়াচ করলো, আর তারপরই ধরা পড়লো এক অবিশ্বাস্য কাণ্ড। চার্লস আসলে তার স্ত্রী আর বন্ধু মিলে এখানে প্রতারণা করছিলেন। তাদের কৌশলটি ছিল অবিশ্বাস্য। যখনই কোনো প্রশ্ন আসতো, চার্লস একে একে উত্তরগুলো উচ্চারণ করতেন, আর তার স্ত্রী বা বন্ধু কাশির মাধ্যমে সংকেত দিতেন। একবার কাশি মানে হ্যাঁ, দুইবার কাশি মানে না। এই সংকেতের মাধ্যমে তারা পুরো খেলাটাই জিতে নেন এবং পুরস্কার পেয়ে যান ৭ কোটি টাকা। কিন্তু পরবর্তীতে রেকর্ডিং দেখার পর সব সত্য বেরিয়ে আসে। শো কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে সব টাকা ফেরত নিয়ে নেয় এবং তাদের তিনজনকে আদালতে জিজ্ঞাসাবাদ করা হয়, এমনকি তাদের উপর জরিমানাও করা হয়।